দিন অনেক সরকার ছিল, তা আমার মনে হয় ওই ছেলে সরকার দরকার। যে কোনো ছেলে, সে যদি বাংলাদেশের ছেলে হয় তো ওই ছেলে সরকার দরকার। এখন খালেদা জিয়া কি করছে আমরা দেখছি, শেখ হাসিনা কি করছে আমরা দেখছি, কিন্তু এ দুইটা বাদ দিয়ে এখন যদি ছেলে থাকে, শেখ হাসিনা ছেলে আছে, খালেদা জিয়া ছেলে আছে, বা আরও অন্য অন্য দেশের গণ্যমান্য লোকের ছেলেপিলে আছে, এক রাজার ভোটে পাঁচজন দাঁড়াতেই পারে, সমস্যা নেই। কিন্তু এখান থেকে যে ভালো হইব এ থাকবো, দর্শক যারে চাইবো উনি থাকবো। মামা সরকারের ব্যাপারে আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যা দেখেন, এক কেজি চালের পরে পঁচিশ টাকা দাম বাড়াইছেন, এটি মামা মানুষের কাম না। আমরা খাই একটা সিগারেট, এর একটা সিগারেট পাঁচ টাকা সিগারেট দশ টাকা করছেন, এটা একটা মানুষের কাম করতে মামা কন? ওই সিগারেট আলা এই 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 একটা কাম করতে নি মামা কন? হ্যাঁ,
সিগারেটের কাহিনী।
যেমন আমি কর্ম করে যদি তিনশো টাকা বাসায় পর্যন্ত নিয়ে যায়, এই তিনশো টাকাতে হয় না, তেল কিনবো না ডাল কিনবো না লবণ কিনবো, এ কি কি করতে কি করবো? সে যে পচা মাছ নিয়ে আনে, অর্ধেক খাও অর্ধেক ফেলাই দাও। তো মামা যাই হোক, আশা করি আমাদের এ পর্যন্ত লাঞ্ছনা না নিয়ে আমরা নিরাপত্তা, আমি একটু নিরাপত্তা চাইতেছি মোহাম্মদ ফরিদুল ইসলামের তরফ থেকে, যে এর রিক্সা সংগঠনের লোক আমরা সবাই বাংলাদেশের, সবাই আমরা বাংলাদেশের রিক্সা সংগঠনের লোক, মোহাম্মদ ফরিদুল ইসলাম ভাইয়ের লোক আমরা, আমাদেরকে আমরা রীতিমতন পুনর্বাসন চাই এই দেশে, যে সরকারি থাক, যে সরকারি থাক। আমাদের ছেলেপিলে যদি একটু লেখাপড়া করান, যদি লেখাপড়া করেন তাহলে ওই জুতার আটা টানবে না, পলিথিন টানবে না, ছিনতাইকারী হবে না। এই দেখেন মোহাম্মদপুর গতকালকে সেনাবাহিনী ছিনতাইকারী ধরছে, সেনাবাহিনী দিনের বেলায় ছিনতাইকারী ধরছে। সে ছিনতাইকারীর তাকে ছবি, তারা কোথায় থাকে কি করে, এদিক আজীবনই আছে। ও মনে হয় এতক্ষণ ছেড়ে দিয়েছে, আমার মনে হয় এক কলতি ধরে আর এক কলতি বাইক জায়গা, এদের সমস্যা নাই।
ছিনতাইকারী এরা কারা করে ছিনতাইকারী?
এরা ধরছে, সেনাবাহিনী ধরছে গতকালকে, আমি দেখছি আমার সামনেই ধরছে, ওখানকারই লোকজন।
আপনি বলছেন যে মেয়ে সরকার থেকে ছেলে সরকার আসলে ভালো হবে। মেয়ে সরকার আপনার কোন সমস্যাতে আপনারা পড়েছেন বা
মেয়ে সরকার তো বোঝে না, মনে করেন একজন আমাদের দেশ লুট করে নিয়ে চলে যাইতেছে, যে লুট করে নিয়ে চলে যাইতেছে, এখন এই মহিলা তারা এটা দেখতে পায় না যে আমাদের দেশের এটি লুট করে নিয়ে যাইতেছে। তাই লুট করাটা ওই ছেলে সরকার দেখতে পাইবো, ওই এটা ঠেক দিয়ে রাখবো। যেমন আমাদের বাংলাদেশে যদি কিছু মিল কারখানা বাড়ায় দেয়, যদি মিল কারখানা দেয় তা আমরা সেই মিল কারখানায় কাজ করলাম। রিক্সা রিক্সা কতদিন টাকা যায় রিক্সা, বাদ দাও রিক্সা মিক্সা। তো এই আমরা যাতে আমরা কর্ম সমস্যা নেই, কিন্তু আমরা নিরাপত্তা দিতে হইব। যেমন গার্মেন্টস করে তাদেরকে বেতন দেওয়া হয় না, গার্মেন্টসের সামনে কত মারামারি হুড়াহুড়ি, তিন দিন চার দিন মেশিন ভাঙা, মালিক ভাঙা, পলাইলে বিভিন্ন তাল বাহানা, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের বেতন বেতন দেয় না। এই দেখেন ঢাকা সিটি থেকে জেলখানা চলে গেল, রিক্সায় খ্যাপ হয় না। হাজারিবাগ থেকে ট্যানারি চলে গেল, খ্যাপ হয় না। গার্মেন্টস চলে গেল গাজীপুর, খ্যাপ হয় না। প্রধানমন্ত্রী চিন্তা করলো যে আমি এটা আমার বাসার মতন আবাসিক করব। আবাসিক করতে যেয়ে সবারই কষ্ট হয়ে গেছে। এখন বাসা ভাড়া একের কাছে পায় না, আমাকে টিন সেটের বাসা ভাড়া পাঁচ হাজার করে হেলাইছে। টিন আমি যে বাসায় থাকি ওই বাসা ভাড়া থাকার দরকার পনেরোশো টাকা, সেখানে পাঁচ হাজার টাকা ভাড়া।